হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে কলেজের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য ইউনিভার্সিটির পক্ষ থেকে নোটিশ জারি করা হয়েছে। এটা কিসের ছুটির নোটিশ জারি করা হয়েছে। অত্যাধিক তাপপ্রবাহের কারণে তোমাদের কিছুদিন কলেজ ছুটি থাকছে, অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যত কলেজ আছে সমস্ত কলেজ কিন্তু ছুটি থাকছে, তার জন্যই ইউনিভার্সিটির পক্ষ থেকে নোটিশ জারি করা হয়েছে। আগেই তোমাদের বলেছি যে ছুটির কারণ কি, অত্যাধিক যে তাপপ্রবাহ অর্থাৎ গ্রীষ্মের কারণে, অত্যাধিক গরমের কারণে এই ছুটিটা দেওয়া হয়েছে। ছুটি কতদিন থেকে কত দিন পর্যন্ত থাকছে? এই ছুটিটা থাকছে তোমাদের 2রা মে, অর্থাৎ মে মাসের 2 তারিখ থেকে ছুটিটা থাকছে এবং 11 তারিখ অর্থাৎ মে মাসের 11 তারিখ পর্যন্ত এই ছুটিটা চলবে, অর্থাৎ 2 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত তোমাদের ছুটিটা থাকছে। আরেকটা বিষয় তোমাদের এখানে বলবো যে এর পরেই তোমাদের এই যে 11 তারিখে ছুটিটা শেষ হচ্ছে, তারপরেই তোমাদের কিন্তু গ্রীষ্মের ছুটি মানে সময় চলে আসছে। গ্রীষ্মের ছুটি যেটা তোমাদের থাকে সেটা হচ্ছে 16ই মে থেকে তোমাদের গ্রীষ্মের ছুটি, অর্থাৎ 16ই মে থেকে তোমাদের গ্রীষ্মের ছুটি এবং সেটা চলবে জুন মাসের 30 তারিখ পর্যন্ত। তাহলে তোমরা একটা বিষয় খেয়াল করো যে তোমাদের 11 তারিখে কি হচ্ছে, 11 তারিখে পর্যন্ত ছুটি, তারপরে আছে কটা ডেট, 12, 13, 14 এবং 15। তারপরে তোমাদের 16 তারিখ থেকে আবারও ছুটি পড়ে যাচ্ছে। তাহলে মাঝখানে তোমাদের এই 4 দিন কলেজ কিন্তু চালু থাকছে। তবে এখানে যে বিষয়টা আমার মনে হচ্ছে যে তাপপ্রবাহ যদি না কমে তাহলে কিন্তু তোমাদের এই 4 দিনও ছুটি দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে তোমাদের একেবারে 30শে জুনের পর থেকেই ক্লাস শুরু হতে পারে। আজকে এই গুরুত্বপূর্ণ আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। অবশ্যই আজকের ভিডিওটা নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে তাদেরও বিষয়বস্তুগুলো জানার সুযোগ করে দাও।